চারটো থাকে না রে, ছয়টো থাকে রে পোতায়।
ভাই শালা, আমার কি দিয়ে তোর গাঁজা খার মনে হয়? বাবলু চুদুর ভাই আমার নাম।
কি রে, আয় রে, দেরি হয়ে গেল, আয় দেরি হয়ে গেল, আয়।
শালার মুই পেরে দিব না দেখতেছি রে, আমাকে ভাত খাবার আসছি রে নে। আসতেই রইস। হ্যাঁ, চল।
মূর্তি এতক্ষণ লাগে, মূর্তি এতক্ষণ লাগে।
হ্যাঁ, চল চল।
তোরা কি আমার ঠিকঠাক নিয়ে যেতেছ নাকি টাগের থালা ফালা মারবো রে?
তাকের তা চারটো থাকে না রে, ছয়টো থাকে রে পোতায়।
এ ঠসাক দিয়ে তো জ্বালাতে বললাম রে। কানের মাইক ঠিক করিস।
এ হুমন আবার কি করে কে রে? চাচা মরে গেছে কবে? হে চাচার চারটে বেটা এই সব সম্পদ সব ভাগ করে দিছে, একটা বেটা মাইকের দোকান দিছে।
এ বিপদ করিস না, অনেক রাত হয়েছে, চল বাদ চল। রাত মেলা হয়েছে, যে যার বাদ যা।
হ্যাঁ, আমি সকাল 11টা বাজে, এই বিকেল 5টা গিয়ে একটু ছুটি হবো।
তাহলে আমার তোর এমন একটা মাল দেহা, যে মাল দেহা আমার চোখ যাতে জুড়া যায়।
যে কত বড় যে হলো যে কত যে বাজে বা দেরি হয়ে গেল নাকি? ও ভাতিজেরা, তোমার কাছে টাইম আছে?
ভাই শালা, আমার কি দিয়ে তোর গাঁজা খার মনে হয়? বাবলু চুদুর ভাই আমার নাম।
আরে বাপুরে, তোকে বুঝাছি ঘড়ি কত বাজে।
ইন্ডিয়ান ম্যাচ শুরু হয়ে গেছে, যাও খেলা দেখো, যাও যাও যাও। কিরে মারলো কে? লাগে গবু না, এই দেখো।
আরে বাপুরে, আমি তো ঘড়ির টাইম চিনি না রে বা।
এই বাবু।
ভালো করে দেখো, নাহলে না হয় টিভি দিয়ে আমার মতো চোখে চশমা বসা দেবো।
তাহলে বাপের কোলে যা, দুধ খাও গা, যাও।
বেচারা টাইম দেখ পারতেছে, তোরা তো হিংসা রসকে দে আমি কোয়া দি।
থাক বাপ, তোকে টাইম কনেক বনো বাপ। রোজ যখন খারাপ ফুট কেবল নাকবে নি এখন বাপ, মানে দুপুর 12টা বাজে। থাক, তোমার বাড়ি চলে যাও বা।
কানে নিচে এমন একটা চটকানিতে ঝুনঝুনি মাথা দেবো। কে আমার বাপের বাড়ি তোর নামে লেখে তোমাকে? হ্যাঁ
আরে বাবা রে, কানের মাইকটা ঠিক করে কয়ো তো বাবা।
হ্যাঁ, জানি জানি, তোমার বাপ তো চোর আছিল আগে থেকে জানি, তাও নতুন মাইকিন হলে কোয়া নাকবো না, যাও। কে রে তোর কথায় কথা থাপড় মারিস কে? হ্যাঁ কি কথা কইস না ক? তাহলে বাংলা ক, আমি কি ইংলিশ বুঝি রে? আবার রে
ওই হলো বোবা, ওই কি কথা কবার পারে? অক মারিস করে। ওই হলো বোবা, ওই কি কথা কবার পারে? অক মারিস করে। মেলা রাত হয়ে গেছে, চল ব্যাস চল।
আজকাল আমার মেয়ে ডিস্টার্ব করে রে। আসলে আমার একটা কামড় রাখছে, কামড়। এই তুই কোন থাকিস রে?
হ্যাঁ মাতবর সাহেব, এই মাতবর সাহেব আপনার বাথরুমে গেছেন, এই জন্য তাহলে বসে রয়েছে।
আমার মেয়ে ডিস্টার্ব করে। আরে তোকে দিছে আমার মেয়ে দেখাশোনার জন্য, তুই কে হেনে?
আরে আপনার পিছে ঘুরতে তো দিন যায়, আপনার মেয়ে কখন দেয় শোনা ওর মুখ।
এটা তো এক কথা। নু চল তো দেখি ডিস্টার্ব করে, রাস্তায় চল।
এগা এনে প্রাইমারি স্কুল কোনে?
আরে গাদা গুজা খাচ্ছ নাহি? কজ এখানে হাই স্কুল কোনে?
ও এগা এনে বাংলা মানে স্কুল কোনে?
শালা রে।
তাইলে তোরাই আমার মেয়েক ডিস্টার্ব this, দাঁড়া তোদের মজা দেখাইতেছি।
হ্যাঁ আজকে বাসে বাইর চল রা, মজা দেখাইতেছি।
এ বাগে বাগে কাকুন তুইলে উঠে।
আগুন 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 আগুন।
এ মালটা কো, মালটা কোনে গেল? মাল কো, মাল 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 কো, মালটা কোনে গেল? মালটা কো, মালটা কো, হ্যাঁ মাল কো, মাল মাল মাল।
ওর মাল্লার মাল্লার মালের মাও। কি কি? হ্যাঁ। এ কানা হারুন, ওর মাল্লা, ওর নাচের জিনিস, নাচের জিনিস। ও এ হারুন, ওর মালের মাও না, ওর নাচের জিনিস না, ওর গাছ।
সেই জন্যই তো কই এত হক তো কেরে।
শালা কার হাতে, শালা কানা তো কানাই, কার হাতে গুতো খাইলো না খাইলো টের বানা কিছু না, শালা কানা।